নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কুলফি মালাইয়ের রেসিপি নিয়ে এসেছি। আমরা যে ঠেলাতে কুলফি মালাই কিনে খাই সেই রকম কুলফি মালাই আমি বানাবো। তো কুলফির মোলে নয়, এরকম বাড়িতে থাকা এই বোতলের মধ্যে দিয়ে আমি বানাবো। দেখুন তাহলে আমি কিভাবে বানাই। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি প্রথমে ছুরি দিয়ে একটু কেটে তারপর কাঁচি দিয়ে এখানে গ্লাসের মতন আমি মোলগুলো বের করে নেব, তৈরি করে নেব আইসক্রিমের মোল। আর এই যে এখানে দুটো কুলফির মোল পেয়েছি আমি, এগুলো দিয়ে মানে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাবো। এখানে আমি ছোটো এলাচ নিয়ে নিচ্ছি দুটো, কাজু নিয়ে নিচ্ছি এক মুঠো, এরপর এক মুঠো আমন্ড নিয়েছি। আমন্ডগুলো প্রথমে আমি একটু গরম জলে ভিজিয়ে দেব, দিলে খোসাটা খুব সুন্দরভাবে উঠে যাবে আর খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আধ ঘন্টা এটা ভিজিয়ে রাখতে পারেন। আমি একটু গরম জলে দিয়ে দিলাম, তাই তাড়াতাড়ি খোসাগুলো উঠে যাবে। আর এখানে তো দুটো ছোটো এলাচ নিয়েছি। আর আপনাদের বাড়িতে যদি ভ্যানিলা এসেন্স থাকে তাহলে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। আর এখানে আমি গরুর দুধ নিয়েছি, মানে গয়লা যে দুধ দিয়ে যায় সেই দুধকে আমি কিছুদিন ধরে জমিয়ে একটু ঘন করে নিয়েছি। আর এটা যদি না থাকে তাহলে প্যাকেট যেটা ফুল ফ্যাট মিল্ক সেইটা কিনে এনে নিয়ে যেতে পারে। এখানে আমি কিছুটা দুধ বাটিতে নিয়ে নিচ্ছি আলাদা করে, এটা আমার পরে কাজে লাগবে। এই যে দেখুন কতটা সর পড়েছে। এটা কুলফি মালাই যেহেতু মালাই লাগবে তাই আমি এটাকে মালাই তৈরি করেছি, মানে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে সর তৈরি করেছি। যে সরটা তুলে রেখে ঘি বানানো হয় সেই সরটা। এরপর এই খোসাগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, দেখুন ভিজে গেছে। যেসব বন্ধুরা আগ্রহ সহকারে আমার রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তারপর দুধটা দিয়ে দিলাম সর সহ। আর এই দেখুন হাঁড়ির ধারেও কত সর লেগে আছে, এই সরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর যদি ক্রিম পাওয়া যায়, বাড়িতে যদি ক্রিম থাকে তাহলে ক্রিমটাও দেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাবো তাই আমি বাড়িতেই সর আর উপকরণ সব রেডি করে নিচ্ছি।
সবটা খোসা ছাড়ানো হয়ে গেছে আমন্ডের। এরপর আমন্ড নিশ্চয়ই সবার বাড়িতেই থাকে, সকালের দিকে দু চারটে আমন্ড খেলে এনার্জি পাওয়া যায়। এরপর একটা মিক্সির বাটিতে আমি আমন্ডটা দিয়ে দিচ্ছি, তার সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। চাইলে এটা জল দিয়েও পেস্ট করা যেতে পারে, তো আমি দুধ দিয়েই করব, যেহেতু মালাই রেসিপি, সবই মালাই। এটা পেস্ট করে নিয়েছি, খুব মিহি করে নিই, একটু দানা দানা রেখেছি, কারণ এটা আইসক্রিমের সাথে যখন খাবো খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম। আর মিক্সি বাটিতে যেটা লেগে থাকবে সেটা আমি দুধ দিয়ে মুছে দিয়ে দিয়েছি, কারণ বাদাম একটু নষ্ট করা উচিত নয়। এরপর এদিকে যা ধীরে ধীরে জাল দিয়ে দিয়ে আমি এটা ঘন করতে থাকবো, আর যে যে উপকরণগুলো লাগবে সেই সেই উপকরণগুলো আমি আস্তে আস্তে মিশাতে থাকবো। আর ওই যে দুটো ছোটো এলাচ নিয়েছিলাম, ওই দুটোকে পিষে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে নাড়িয়ে নাড়িয়ে আমি আস্তে আস্তে ঘন করতে থাকবো। এদিকে অপর উনুনে আমি একটা বা স্টিলের বাটি বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এই চিনিটাকে আমি গলিয়ে নেব, একটু লালচে কালার করে নেব, মানে যেটাকে বলে ক্যালামাইন করা। চিনিটা আমি প্রথমে ভালো করে ছড়িয়ে দিলাম যাতে হিটটা পাই। এরপর ধরে ধীরে ধীরে এটাকে গোলাতে থাকবো, আর গ্যাসের আঁচটা অবশ্যই কমিয়ে রাখবো। আর এদিকে ওটা ততক্ষণ হতে এদিকে মাঝে মাঝে নেড়ে দেবো, না হলে তলাটা বসে যেতে পারে। আমি আজ দেখাচ্ছি সাধারণ মধ্যবিত্ত বাড়িতে কিভাবে মানে ছোটদের বায়না মিটিয়ে আইসক্রিম বানানো হয়, সেটাই আমি দেখাচ্ছি। আর বাড়িতে যদি আইসক্রিমের মোল থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাতেই বসানো যেতে পারে। দেখুন চিনি থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এরপর নেড়ে নেড়ে, আর অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে। তারপর নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এটাকে আমি একটা বাদামি কালারে বা লালচে কালারে একটা চিনির রস তৈরি করে নিচ্ছি। দেখুন এতে কুলফির কালারটা খুব সুন্দর আসবে, অরিজিনাল Kulfi যেটা ঠেলাতে পাওয়া যায় সেরকম কালারটা চলে আসবে। আর শর্ট মানে মালাই তো আমি অলরেডি দিয়েই দিয়েছি। এরপর দুধটাকে গ্যাসটাকে আমি একটু কমিয়ে কমিয়ে দেবো, দিয়ে তারপর এটাকে আমি আস্তে আস্তে দিতে থাকবো। একসাথে অনেকটা দেওয়া যাবে না, তাহলে দুধটা উপর দিকে উঠতে পারে, তাই একটু একটু করে ঢালতে থাকবো। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব আর এটাকে ঘন করতে থাকবো। ধারে ধারে যে মালাইগুলো লেগে থাকবে সেগুলো ছাড়িয়ে আমি আবার দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একটু সময় ধরে ধীরে ধীরে এটা বানাতে হবে, তাহলে মালাইগুলো খেতে খুব সুন্দর হবে। এখানে আমি দুধটা দিয়ে দিলাম। দু চামচ কর্নফ্লাওয়ারের সাথে দুধ মিশিয়ে এটা একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর এটা দিয়ে দিচ্ছি দুধের সাথে। আর এরপরে যাতে কর্নফ্লাওয়ারটা তলায় বসে না যায় তার জন্য খুব তাড়াতাড়ি নেড়ে নেড়ে এটাকে দুধের সাথে মিশিয়ে এরপর একটা ঘন মালাই তৈরি করে নিতে হবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মালাই বা ক্ষীর যাই বলেন, একটু ঘন করে নেব দুধটাকে। এটা আমার বেশি সময় লাগেনি, কারণ আমি অনেক কয়েকদিন ধরে দুধটাকে রেখে রেখে মালাই অলরেডি তৈরি করে রেখেছিলাম। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। আর কর্নফ্লাওয়ার দিলে সঙ্গে সঙ্গে এটা ঘন হতে শুরু করে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। এটা ঠান্ডা করলে আর একটু জমে যাবে। আর এটাকে মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে ওপরের তলটা একটু সর পড়ে যাবে, তাহলে সরটা মিশিয়ে দেওয়া যাবে। এদিকে যে কাজুটা নিয়েছিলাম আমি, কাজুটা একটু গুঁড়ো করে নেব দানা দানা।
দেখুন ঘন হয়ে গেছে মালাইটা, আর ঠান্ডা হয়ে যেতে আরও একটু ঘন হয়ে গেছে। এরপর মিক্সিতে নিয়ে মিক্সি বাটিতে আমি ঢেলে নিয়ে এটা একটু ঘুরিয়ে নেব। দিলে দেখুন কতটা ফেনা তৈরি হবে উপরে, ঠিক অরিজিনাল ice cream এর মতন ফেনা তৈরি হয়ে গেছে। এরপর আমি ওই যে বোতলের মোলগুলো তৈরি করে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর একটু বাড়তি ছিল তাই আমি একটা মিষ্টি খাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো যে শনপাপড়ি পাওয়া যায় সেই শনপাপড়ি খাপ, তার এর ওপর থেকে আমি একটু কাজু দিয়ে দিচ্ছি, যাতে ice cream টা যখন বের হয়ে আসবে তখন মুখে কাজুগুলো লাগবে। আর আমন্ড তো আগে থেকে দেওয়া আছে। আর এটাতে আমি ছড়ি দিচ্ছি। আজ আমি বোতলের মধ্যে কুলফি মালাই তৈরি করব। আর কিভাবে বানালাম সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের যদি এই রেসিপিটি আপনার ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। সবগুলো তৈরি হয়ে গেছে, আমি কিছু কৌটো ঢেকে দিয়েছি আর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। এরপর এটা আমি সারা রাত ফ্রিজে রেখে দেবো। সবগুলোই রেডি হয়ে গেছে, আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর পরের দিন সকালে আমি চলে এলাম আর ফ্রিজ থেকে বের করেছি। আর এই ব্যাপারটা তো আপনাদের সবারই জানা, ফ্রিজে রাখলেই মানে জমাট বাঁধবে, আর জমাট বেঁধে গেছে। আর বোতলে কুলফি মালাই আমার রেডি। এরপর আমরা ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই খাবো এই গরমের মধ্যে। এরপর একে একে ঢাকাগুলো খুলে নেব আর একে একে আমরা খেয়ে নেব। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা দেখছেন ধৈর্য ধরে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন।